আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরব থেকে রেমিট্যান্স প্রবাহ পঁচিশ মাসের সর্বোচ্চে। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরব থেকে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স পঁচিশ মাসের মধ্যে সর্বোচ্চে পৌঁছেছে গত জুলাই মাসে। এই সময়ে প্রবাসীরা নিজ দেশে এক হাজার দুইশো একানব্বই কোটি রিয়াল বা তিনশো চুয়াল্লিশ কোটি ডলার পাঠিয়েছে, যা দুই হাজার তেইশ সালের জুলাইয়ের তুলনায় একুশ শতাংশ বেশি। সৌদির কেন্দ্রীয় ব্যাংকে এস এ এম এ তথ্য অনুযায়ী একই সময়ে সৌদির নাগরিকরা পাঁচশো একাশি কোটি রিয়াল বিদেশে স্থানান্তর করেছে, যা গত বছরের তুলনায় সামান্য বেশি। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী সৌদি আরব বৈশ্বিক রেমিট্যান্স বাজারের অন্যতম বড় অংশীদার, যেখানে কর্মরত বিদেশি শ্রমিকদের আয় তাদের নিজ দেশের পাঠানোর মাধ্যমে অনেক পরিবারকে আর্থিকভাবে সমর্থন করে। ডিজিটাল প্ল্যাটফর্মে দ্রুত উত্থান এবং সৌদি আরবের মজুরি সুরক্ষা ব্যবস্থা এই প্রবাহকে আরও সহজতর করেছে, যা রেমিট্যান্স স্থানান্তরের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।